লাগানোটা, হ্যাঁ, ওইটা হচ্ছে কি মানে layla যে দেখলাম যে ভাইয়া হচ্ছে তোমার বিপক্ষে কথা বলার জন্য তোমার নামে যে 100 কোটি টাকার মামলার বিষয়টা যে বললো আইসা, আর হাতে যে হচ্ছে ব্যান্ডেজ করে আসলো, এটার বিষয়টা কি? এটা একটু বলো আমাদেরকে।
হাতের ব্যান্ডেজটা টোটালি ফেক, ওর পুরোটাই বানোয়াট। তুমি জানো তো, দেখছো তো লাইভ করছি আমি ওর ওইখানে, আমি ওর বাসায় যা ঘুমাইছি, ঘুমানোর পর ও আমার মোবাইল থেকে সব ধরনের আমার ব্যক্তিগত ছবি, ব্যক্তিগত ভিডিও নিয়ে ও ওর প্রেস গ্রুপে দিয়ে, প্রেস দিয়ে ওর বাচ্চাটা কুত্তা দিয়ে আপলোড করাইছে, সবকিছু আপলোড করায়া উল্টা পাল্টা ভাবে ক্যাপশন দেওয়া, ভালো জিনিসটাকে খারাপ ভাবে প্রেজেন্ট করাইছে। আমার ভালো ভালো স্ন্যাপের মধ্যে মনে করো তোমার পর্নোগ্রাফি ঢুকায় ওইগুলা পোস্ট করাইছে। এগুলো করানোর পর এখন দেখতেছে যে না, আমি আসলে মামুন সবকিছু রিভিল করে দিছে লাইভে এসে। মামুন এসে তো হাটে হাড়ি ভেঙে দিছে, একবার মাঠে দাঁড়ায় হাটে হাড়ি ভেঙে দিছে মামুন। এখন কি করা যায়, এখন মামুনকে আবার কিভাবে দমন করা যায়, এই চিন্তা ভাবনা করে ও কিন্তু একটা লাইভ করছে ওর বাসায়, যে লাইভ বলতেছে মামুনের সাথে আজকের পর থেকে কথা বলবো না, এটা করবো না, সেটা করবো না, সব বলার পর তখন ওই জায়গায় ওর হাত পা সব ক্লিয়ার দেখা যাবে, একদম ক্লিয়ার স্পষ্ট। আমি তোমাকে পাঠিয়ে দিচ্ছি ভিডিওটা।
হুম
তার কিছুক্ষণ পরই সে হসপিটালে যায় ভর্তি। ওমা, তার গায়ে কেউ টোকা দিল না, একটা ফুলের টোকা দিল না। তার বাসার নিচে তার কেয়ারটেকার আছে, তার চায়ের দোকানদার আছে, তার বিকাশ দোকানদার আছে, সবাই আছে।
হুম হুম।
এখন তাকে ছুরি দিয়ে আঘাত করবো। আমার লাইভে কিন্তু দেখাইছি, ও ছুরি রুমে থাকবে। এটা আরো অনেক কিছু ছিল রুমের মধ্যে যেগুলো আমি রিভিল করতে চাইলে অনেক অবশ্যই পারতাম, সেগুলো আমি করি নাই। আরো অনেক কিছু ছিল। ও তো মনে করো তন্ত্রমন্ত্র সবকিছুই সবকিছু দিয়ে দৌড়ায়, তন্ত্রমন্ত্র করে, আইন নিয়ে ঘুরে, সন্ত্রাস নিয়ে ঘুরে, ও কোন ধরনের সাপোর্ট নাই, সব ধরনের সাপোর্টই নিয়ে ঘুরে। এখন ভাই সবচেয়ে বড় দোষ হচ্ছে আমরা হচ্ছে পুরুষ মানুষ।
ওই দিন হচ্ছে তুমি হচ্ছে কি চতুর্দিক থেকে আটকে গেছিলে, যার কারণে হচ্ছে লাইভে যেতে বাধ্য হইছো নাকি?
আমি আসলে দেশবাসীর কাছে প্রকাশ করা দরকার ছিল যে আমি কি একটা প্রতারণার শিকার হয়েছি, আমি কি একটা ট্র্যাপে পড়ে গেছি, কি একটা বিপদে আমি আছি। এটা মানুষের কাছে বা মানুষের কাছে প্রকাশ না করলে আসলে মরার পর মানুষের, ওই তুমি একটু আগে বললা না, মরার পর মানুষের তন্দ্রা কাটে, বা মানুষের মরার পরে মানুষের প্রতি মায়া মায়া জন্মায়।
হ্যাঁ। আচ্ছা, তোমার কি ক্যামেরা অফ হয়ে গেছে নাকি?
আমি যখন করবো তখন মানুষ ভাববে, তখন মানুষ বলবে যে আহ মামুন ছেলেটা আসলে ট্র্যাপে পড়ে গেছিল, প্রতারণার ছলে পড়ে গেছে, এখন laylaর বিচার চাই।
ক্যামেরা দেখতে পাচ্ছি না।
তখন আমি মরার পর laylaর বিচার চাই আর কি হবে? আমি এত বেঁচে থাকা অবস্থায় যদি সবাই একটু সাপোর্ট করে, সবাই যদি বলে হ্যাঁ এই বয়স্ক মহিলার হাঁটুর বয়সে এই ছেলেটাকে নিয়ে এইভাবে খেলে কেন, এইভাবে কিভাবে কি করে, একটা দুইটা মামলা করলে একটা বিষয় ছিল। ও আমার কাছ থেকে মুক্তি চাই, ও মুক্তি চাইলে ও আমার সামনে মামলা করলে আবার আমি কিভাবে মুক্তি দিব কে? ও বলে কি আমি তোমার নামে মামলা করতেছি,
মামলা করার মানে হচ্ছে তোমাকে আটকিয়ে রাখা, মামলা করার মানে হচ্ছে যে মুক্তি দেওয়া এটা না।
তোমার সাথে প্রতি মাসে একবার দেখা করতে পারি, এটা অনেক।
মানে মামলা করার মানে হচ্ছে যে তোমাকে আটকায় রাখা, যে তোমাকে আবার চায় সে, মামলার মাধ্যমে তুমি আপোষ হবা, আপোষ হয়ে তার কাছে তুমি আসবে আবার।
আর জীবন না, প্রয়োজনে নিজের জীবন দিয়ে দিব, শেষ। আর এইসব ফাঁদে আর পাড়া দেওয়া যাবে না। বহুত ব্ল্যাকমেলের শিকার হয়েছে, আর ব্ল্যাকমেলের শিকার হওয়া যাবে না। এখন যা ব্ল্যাকমেল করা এটা পৃথিবীর সামনে করবে, যত ব্ল্যাকমেল করবে আমি প্রকাশ করে দিব।
আচ্ছা, তুমি তো ছোট ছিলা যখন হচ্ছে তোমাকে হচ্ছে তুমি আরো ছোট ছিলা, তুমি হচ্ছে মিডিয়াতে উঠতি বয়স, তোমার স্বপ্ন ছিল যে তুমি বড় একটা কিছু হবা, এই জন্যই তো তার সাথে তোমার বন্ধুত্বটা হয়েছে, তাই না?
তাই 16-17 বছর বয়স, তখন কি বুঝি ভালো।
সে আশা দেখাইছে যে তোমাকে ভালো একটা পর্যায়ে নিয়ে যাবো। অনেক ইন্টারভিউতে বলছে যে মামুন হবে বাংলাদেশের ১ নাম্বার সুপারস্টার, আমি সাপোর্ট করব।
এই সুপারস্টার কই থেকে বানাবে? সেই তো আমাকে দিয়ে ফেমাস হচ্ছে, সে আমাকে ফেমাস বানাবে কই থেকে ভাই? এগুলো গুজব কথাবার্তা, আজগুবি কথাবার্তা, বানর কথাবার্তা, মানুষের সিম্পিতি পাওয়ার কথাবার্তা, এগুলো আমি শুনতে চাই না। ও মতো থাকুক ভাই, আমি মতো থাকি। আমি চাই আমার মামলাগুলো তুলে ফেলুক। আমার আবার আরেকটা মামলা দিছে ভাই, খুব টেনশন আছে যে এখনই আমি ঢাকার বাইরে চলে যাচ্ছি, কি করবো না করবো, কোথায় থাকবো কি করবো, আতঙ্কের মধ্যে আছি প্রত্যেকটা মুহূর্ত। ও আমাকে হুমকির মধ্যে রাখছে।
তোমার নামে কি মামলা কি অরেঞ্জ বের হইছে?
না ওইগুলো না, ও বলতেছে মামলার বাইরে অনেক কিছু আছে, তুমি পারলে সামলায় নিও, মানে আমার জীবন নাশের হুমকি আছে আমার, বুঝছো?
মানে মামলার বাইরেও মানে হুমকি ধুমকি আসতেছে?
ও দিছে, হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এখন দেশ এবং দেশের বাইরে যারা আছে তোমার ফ্যান ফলোয়ার, মানে তোমাকে যারা লাইক করে, হাজার হাজার মানুষ কিন্তু বলতেছে যে ভাই মামুনের পাশে দাঁড়ান, আমাকে কমেন্ট করতেছে। তো বিষয় হচ্ছে যে তাদের উদ্দেশ্যে তুমি কি বলতে চাও?
সবার কাছে একটা কথা বলবো যে আজকে এই ট্র্যাপটা, এই প্রতারণাটা আমার সাথে হচ্ছে, আগামীকাল আপনার সাথে হতে পারে ভাই আমার। আপনি ওই ট্র্যাপে পড়তে পারেন, আপনি এই প্রতারণার ফাঁদে পা দিতে পারেন, হয়ে যেতে পারে, হইতে কতক্ষণ। সো এখন যদি আপনি সবকিছু এই শুধরায় ফেলেন, দেশটাকে যদি সুন্দরভাবে ঠিক রাখতে পারেন যে এইসব মহিলারা যেন এইসব বাংলাদেশের আইন নিয়ে অপব্যবহার করতে যেন না পারে, এই সিস্টেম যদি তৈরি করা যায়, তাহলে আমাদের বাংলাদেশের যে পুরুষরা আছে তারা সেফ থাকতে পারবে, সেফটি থাকতে পারবে, তারা জীবনযাপন করতে পারবে। একটা পুরুষের জীবন বাংলাদেশের মধ্যে ধ্বংস করার জন্য কিচ্ছু প্রয়োজন নাই, রাষ্ট্র তাকে সাপোর্ট দেয়, একটা মহিলাকে সাপোর্ট দেয় একটা পুরুষের জীবন ধ্বংস করার জন্য। কারণ এখানে আইন আছে, ধারা আছে। এখন যে আইনজীবী থাকবে, যে আইনের লোক থাকবে, তারাও তো এখন আইনের বাদে বা মানে বাধা, তারা তো তাদের ধারার মধ্যে আটকে আছে, তারাও চাইলে কিছু করতে পারে না, তারা শুধু দেখে ধারা।
এই আইনজীবী যারা আছে তারাও কিন্তু এমন আছে তার বউয়ের কাছে এরকম ফিটিং খেয়ে যেতে পারে।
পারি, অবশ্যই পারে। আজকে এমন আইন করতেছে, কালকে নেব, আজকে আমার সাথে হয়েছে, কালকে তোমার সাথে হবে, পরশুদিন তার সাথে হবে। যতক্ষণ পর্যন্ত নিজের উপর না আসে ততক্ষণ পর্যন্ত মানুষ বুঝতে পারে না যে আসলে সমস্যাটা কত বড়, আসলে মানুষটা কত বড় ট্র্যাপে পড়ছে, কত বড় বিপদে পড়ছে, সেটা মানুষ বুঝতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজে বিপদে না পড়ে। আমি মনে করি এখন থেকেই এই উদ্যোগটা নেওয়া উচিত যারা এই আইনের অপব্যবহার করতেছে। বাংলাদেশে আইন রাখছে যারা অসহায় নারী আছে, যারা অনেক নির্যাতনের শিকার হয়, তাদের জন্য এই আইনগুলো তৈরি করা হয়েছে।
আমাকেও আমাকেও কিন্তু একাধিক একাধিক ভুয়া মামলা, একাধিক মিথ্যা মামলা দিয়ে কিন্তু আমাকেও কিন্তু দমিয়ে রাখা হয়েছিল।
যারা নির্যাতনের শিকার হয় তাদের জন্য।
লাস্টে কিন্তু আমাকে খুন খুন করার চেষ্টা করেছিল। মহান রাব্বুল আলামিন আমাকে বাঁচিয়ে রেখেছে। তার যে শখের হাজবেন্ড, তার শখের হাজবেন্ডকে আল্লাহ এই দুনিয়া থেকে নিয়ে গেছে, যাকে নিয়ে বড়াই করছিল এতদিন।
তোমার জীবনের সবচেয়ে বড় একটা পার্ট, পুরুষের সবচেয়ে বড় একটা পার্ট, সেটার মধ্যে হাত দিয়ে সে এখন আবার রাস্তায় এসে ঘুরতেছে, মুক্ত বাতাস খাইতেছে, মুক্তভাবে ঘুরতেছে। এগুলা দেখে মানুষ কি শিখতেছে? এগুলা দেখে মেয়েরা কি শিখতেছে? মেয়েরা তো এটাই বলবে যে জুনিয়র সাকিবের নুনটু কেটে দিয়ে এখন শিখা রাস্তায় রাস্তায় ঘুরতেছে, আমি আমারটা কেটে দিব, আমিও কয়দিন জেল খেটে প্রয়োজন আমিও রাস্তায় রাস্তায় ঘুরবো।
যারা এটার প্রতিবাদ না জানিয়ে যারা হচ্ছে হাসি ঠাট্টা করতেছে, তাদের নেক্সট টার্গেট তারা তাদের ওয়াইফের কাছে।
এগুলো তাদের যারা হচ্ছে হাসি ঠাট্টা করতেছে এসব বিষয় নিয়ে, যারা এটাকে নিয়ে ফান করতেছে, যারা এটা নিয়ে কন্ট্রোভার্সি করতেছে, যারা এটা নিয়ে সমালোচনা করতেছে, আমি আল্লাহর কাছে বলি, আল্লাহ না করুক তাদের এই বিপদে না ফালাক আল্লাহ। যদি তারা এই বিপদে পড়ে তাহলে বুঝতে পারবে আমি কতটা অসহায়, আমি কতটা বিপদে আছি, আমি কতটা ট্র্যাপের মধ্যে পড়ে আছি, কতটা মেন্টালি ডিস্টার্ব। আমি পারতেছি না ভাই সুইসাইড করি, আমি এতটা খারাপ অবস্থা আমার সাকিব, আমি তোমার বুঝাতে পারবো না।
বুঝতে পেরেছি মামুন, আমি বুঝতে পেরেছি। যখন তুমি অযথায় খুন খারাপি না করে, তুমি কোনো স্মাগলিং না করে তুমি যখন জেল খাটলা 2 মাস না 3 মাস যেন, তখন তোমার কাছে ওই মুহূর্তটা কেমন লেগেছে আমদানিতে বসে, যখন জেলখানা ঢোকার পরে যে আমদানিতে ঢুকায়?
তো জেলখানে আসছো, তুমি তো জানো জেলখানাটা কত মজার জায়গা
হ্যাঁ, আমি তো বলছি, আমি শেয়ার করেছি, এখন তোমার বিষয়টা একটু শেয়ার করো যে কেমনটা লাগে তখন হচ্ছে একদম বিনা কারণে যখন একটা মানুষ জেলে ঢোকে, যখন 4টার পরে ঘন্টি দিয়ে যখন ঢুকায় ফেলে ওয়ার্ডের মধ্যে, তখন কেমন লাগে? 40-45 জন, 20 জন, 30 জন লোক একসাথে থাকে, তখন ওই মুহূর্তটা একটু।
ভাই। এগুলা নিয়ে এখন আর কি বলবো সাকিব, এগুলো আসলে অন্যরকম একটা সংগ্রাম জীবনের, অন্যরকম ভাব।
আমার কি হয়েছিল জানো, আমি 15-20 দিন পর্যন্ত লক আপ ধইরা ধইরা মাথা টাকরাইছি আর কান্না করছি।
যা কিছু করার নেই, তুমি ঢাকায় এসো, সরাসরি অনেক কথা বলবো। আল্লাহ হাফেজ।
আচ্ছা ওকে, তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। আর হচ্ছে দেশের জনগণকে একটা কথাই বলতে চাই যে আপনারা হচ্ছে মানুষকে বেঁচে থাকতে মূল্যায়ন করেন, এবং হচ্ছে যারা যদি মরে যায় কেউ তখন আফসোস করে লাভ নাই, তখন হচ্ছে মামুনের মতো একটা লোক বা সাকিবের মতো একটা লোক বা অনেকেই অনেক ভালো একটা পর্যায়ে আছে, তাদেরকে হারাবেন আপনারা, ঠিক আছে? সো এটার জন্য বলতে চাই যে একটা মানুষ বেঁচে থাকতে তার কদর দিন, আর বেঁচে থাকতে হচ্ছে তাদের মূল্যায়ন দিক করুন, যেন আগামী প্রজন্ম আমাদেরকে দেখে যেন শিখতে পারে যে একটা মানুষ চাইলে, একটা মেয়ে মানুষ চাইলে যে একটা মানুষকে যেভাবে মন চায় ওইভাবে ট্যাপে ফেলতে পারে। তার একটা টার্গেট থাকে যে 10 লাখ টাকা 5 লাখ টাকা খরচ করব বা 30,000 50,000 টাকা খরচ করবো এই ছেলেটার পিছনে, ছেলেটা আমার প্রতি আকৃষ্ট হবে, তারপর হচ্ছে এই ছেলেটাকে আমি ট্যাপে ফেলে ওরে আমার করে নিব সারা জীবনের জন্য। এরকমটাই হয়ে থাকে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ, মতন আচাবে আর কি।
হ্যাঁ।